শহীদদের স্মরণে। ভয় করি না মরণে। শহীদদের স্মরণে। ভয় করি না মরণে।
দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি টঙ্গী কাজীপুর এলাকা থেকে। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকে স্বাধীনতার প্রথম মাস শহীদী মার্চ উপলক্ষে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু এই মুহূর্তে শহীদদের স্মরণে কিন্তু তারা এই মুহূর্তে একটি গণ অভ্যর্থনা নিয়ে কিন্তু রোডে নেমেছে। বিকাল 3টা নাগাদ থেকে কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু এই শহীদি মার্চ কার্যক্রম করা হচ্ছে এবং আমরা শুনতে পাচ্ছি এবং আপনাদের শোনানোর চেষ্টা করছি, তারা শহীদের স্মরণে কিন্তু এই মুহূর্তে তাদের এই গণ অভ্যর্থনা আর শহীদি মার্চ দায়িত্ব পালন করছে তারা। তারা কিন্তু এই স্লোগান নিয়ে রয়েছে মাঠে।
শেষ হয়নি যুদ্ধ।
সাইদ মুগ্ধ।
আমার ভাই কবরে। আমার বোন কবরে। গুলি কেন বাইরে? আমার বোন কবরে। আবু সাইদ মুগ্ধ।
চাইনি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আমার ভয় করি না মরণে।
এর স্মরণে।
শহীদদের স্মরণে।
করি না মরণে।
ভয় করি না মরণে।
শহীদের স্মরণে।
শহীদদের স্মরণে।
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে। এ যুদ্ধে জিতবে কারা? আমাদের শহীদেরা। এ যুদ্ধে জিতবে। আবু সাইদ মুগ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
এ যুদ্ধ জিতবে কারা? এ যুদ্ধ জিতবে কারা? এ যুদ্ধ জিতবে কারা?
আমাদের শহীদেরা।
কৃষক লীগের কালো হাত, যুবলীগের কালো হাত, চাঁদাবাজের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, হাসিনার কালো হাত, কালো হাত।